নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে মলদ্বারের ক্যান্সার ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। মলদ্বারে বহু জটিল রোগ হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য, পাইলস ও ফিস্চুলার সঙ্গে আমরা সমধিক পরিচিত। মলদ্বার দিয়ে রক্ত গেলে আমরা ধরে নেই পাইলস কিংবা ফিস্চুলা হয়েছে। কিন্তু অনেক সময় মলদ্বারের ক্যান্সার থেকেও এ ধরনের রক্ত যেতে পারে। এমন লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মলদ্বারের ক্যান্সার হলো একটি আর্টিফিশিয়াল ধরনের ক্যান্সার যা মলদ্বারে শুরু হয়। মলদ্বার হলো শরীরের বাইরের সাথে সংযোগকারী অন্ত্রের শেষে খোলা একটি অংশ। মলদ্বারটি মলদ্বারের সাথে মলদ্বার দ্বারা সংযুক্ত থাকে। এতে দুটি স্ফিংটার পেশি রয়েছে যা একটি রিংয়ের আকারে থাকে। মলদ্বার ক্যানেল এবং মলদ্বারের বাইরের ত্বক মলদ্বার প্রান্ত দ্বারা সংযুক্ত। মলদ্বারের চারপাশের ত্বককে পেরিয়ানাল ত্বক বলে। মলদ্বারের আভ্যন্তরীণ আস্তরণ হল মিউকোসা, এবং বেশিরভাগ মলদ্বারের ক্যান্সার মিউকোসাল কোষের থেকে শুরু হয়। মলদ্বার থেকে মলদ্বার প্রান্ত পর্যন্ত অনেকগুলি কোষ রয়েছে। মলদ্বারের কাছাকাছি মলদ্বার ক্যানেলের কোষগুলি ছোট কলামের মতো আকৃতির।
মলদ্বারের মাঝামাঝি কোষগুলোকে ট্রানজিশনাল সেল বলা হয় এবং একটি ঘনক্ষেত্রের আকারে থাকে। ডেন্টেড লাইনের নিচে সমতল স্কোয়ামাস কোষ রয়েছে। পেরিনিয়াল ত্বকের কোষগুলি স্কোয়ামাস। লক্ষণগুলির মধ্যে সাধারণত মলদ্বার বা মলদ্বার থেকে রক্তপাত, মলদ্বারের চুলকানি, মলদ্বারের এলাকায় ব্যথা এবং মলদ্বারে একটি পিণ্ড অন্তর্ভুক্ত থাকতে পারে। মলদ্বার ক্যান্সারের কারণ একটি জেনেটিক মিউটেশন হতে পারে, যেখানে সুস্থ কোষগুলি বৃদ্ধি পায় এবং নিয়ন্ত্রণের বাইরে সংখ্যা বৃদ্ধি করে এবং তারা একটি পিণ্ড হয়ে মারা যায় না। এই ক্যান্সার কোষগুলি কাছাকাছি টিস্যুতে আক্রমণ করে এবং শরীরের অন্যত্র ছড়িয়ে পড়ার জন্য প্রাথমিক টিউমার থেকে আলাদা হতে পারে। মেটাস্টেসাইজ। এছাড়াও মলদ্বারের ক্যান্সার হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। HPV যৌন সংক্রামিত সংক্রমণ হিসেবে বেশিরভাগ পায়ু ক্যান্সারের ক্ষেত্রে HPV সংক্রমণের প্রমাণ রয়েছে। ঝুঁকির কারণগুলির মধ্যে রয়েছে বার্ধক্য, অপ্রস্তুততা, ধূমপান, পায়ুপথের ক্যান্সারের ইতিহাস, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এবং ওষুধ যা ইমিউন সিস্টেমকে দমন করে। মলদ্বারের ক্যান্সারের ধরন। মলদ্বারের ক্যান্সারকে প্রায়শই দুই প্রকারে ভাগ করা হয়। সেগুলো হলো মলদ্বারের ক্যান্সার মলদ্বারের প্রান্তের উপরে এবং পেরিয়ানাল ত্বকের ক্যান্সার মলদ্বারের প্রান্তের নিচে। স্কোয়ামাস সেল কার্সিনোমা, এটি মলদ্বারের ক্যান্সারের সবচেয়ে সাধারণ প্রকার। টিউমারগুলি স্কোয়ামাস কোষগুলিতে শুরু হয়, যা বেশিরভাগ মলদ্বার ক্যানেল এবং মলদ্বারের প্রান্তে থাকে।
এডিনোকার্সিনোমা ক্যান্সারের একটি বিরল প্রকার। ক্যান্সার মলদ্বারের নিকটবর্তী মলদ্বারের উপরের অংশে রেখাযুক্ত কোষগুলিতে শুরু হয় এবং মলদ্বার শ্লেষ্মা যা মলদ্বারে নিঃসরণ করে এবং নিচে গ্রন্থিগুলিতেও শুরু হতে পারে। অ্যাডেনোকার্সিনোমা প্রায় প্যাজেট রোগের সাথে বিভ্রান্ত হয়, যা একটি ভিন্ন রোগ এবং এটি ক্যান্সার নয়। মূলগত সেল কার্সিনোমা এটি এক ধরনের ত্বকের ক্যান্সার যা পেরিয়ানাল ত্বকে বিকাশ করতে পারে। ক্যান্সার প্রসারণের জন্য তাদের প্রায়শই অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করা হয়। এটি মলদ্বারের ক্যান্সারের একটি বিরল প্রকার। মেলানোমা ক্যান্সার মলদ্বারের আস্তরণের কোষে শুরু হয় যা মেলানিন নামক বাদামি রঙ্গক তৈরি করে। মেলানোমা শরীরের অন্যান্য অংশের ত্বকে বেশি দেখা যায়। মলদ্বার মেলানোমা দেখতে কঠিন এবং পরবর্তী পর্যায়ে পাওয়া যায়। মলদ্বার ক্যান্সারের হোমিওপ্যাথিক চিকিৎসা। মলদ্বার ক্যান্সারের হোমিওপ্যাথি ওষুধসমূহ লক্ষণ সাদৃশ্যে নির্বাচন করা হয়। দীর্ঘদিন ধরে মলদ্বার ক্যান্সারে ভুগে থাকেন এমন থাকেন তাহলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মতে ধৈর্য ধরে চিকিৎসা করালে অপারেশনের প্রয়োজন হয় না এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে সারিয়ে তোলা সম্ভব। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। মলদ্বারের ক্যান্সারের জন্য অনেকগুলি হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, তার মধ্যে থেকে কয়েকটি ওষুধের নাম উল্লেখ করছি। ওষুধগুলি হলো graphites, ratanhia, nitric acid, paeonia, sulphur, silicea, natrum muriaticum ইত্যাদি। এগুলি খাওয়ার আগে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।